আমাদের এই যাত্রা এক পবিত্র উদ্দেশ্যকে সামনে রেখে। দক্ষিণ জয়নগর চন্দ্রজ্যোতি বনবিহারে আসন্ন 25শে অক্টোবর অনুষ্ঠিত হতে চলেছে বছরের শ্রেষ্ঠ দান, দান উত্তম শুভ কঠিন চীবর দান। সেই পুণ্যময় অনুষ্ঠানে আমাদের পরম আরাধ্য ধর্মসেনাপতি রাজগুরু অভয়ানন্দ মহাথেরো মহোদয়কে ফাং করার জন্য আমরা আজ উপস্থিত হয়েছি মহামুনি বৌদ্ধ বিহারের পবিত্র প্রাঙ্গণে। বিহারে প্রবেশ করে আমরা প্রথমেই পরম করুণাময় মহামুনি বুদ্ধের শ্রীচরণে আমাদের ভক্তি ও শ্রদ্ধা নিবেদন করছি। তার চরণে নতজানু হয়ে বন্দনার মাধ্যমে আমরা এই পুণ্যময় কাজের সফলতা কামনা করছি। তার অসীম করুণা ও আশীর্বাদই আমাদের পথ চলার শক্তি। এরপর আমরা আমাদের মূল লক্ষ্যে এগিয়ে যাই। পরম শ্রদ্ধেয় ধর্মসেনাপতি রাজগুরু অভয়ানন্দ মহাথেরো মহোদয়ের সমীপে উপস্থিত হয়ে আমরা তাকে আসন্ন কঠিন চীবরদান অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য বিনীতভাবে ফাং করছি, অর্থাৎ আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের এই আন্তরিক আহ্বানে সাড়া দিয়ে তিনি সম্মতি জ্ঞাপন করেছেন, যা আমাদের জন্য পরম সৌভাগ্যের। এক নির্মল প্রশান্তি আর সফলতার তৃপ্তি নিয়ে আমরা বিহার প্রাঙ্গণ থেকে বিদায় নিচ্ছি। গুরুভান্তের আশীর্বাদকে পাথেয় করে এখন আমাদের অপেক্ষা।